ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই বসত ঘর, ক্ষয়ক্ষতির পরিমাণ নগদ 5 লক্ষাধিক টাকা সহ দুটি স্কুটি। ঘটনাটি ঘটেছে মেলাঘর পৌর পরিষদের 2 নং ওয়ার্ডের নেপাল সরকারের বাড়িতে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। আগুনে ভস্মীভূত দুটি স্কুটি সহ যাবতীয় আসবাবপত্র এবং মূল্যবান কাগজপত্র। ঘটনার সময় গৃহকর্তা নেপাল সরকার বাড়িতে ছিলেন না। আমরা এই বিষয়ে বিস্তারিত জানবো আমাদের সোনামুড়ার প্রতিনিধির কাছ থেকে। এই যে অগ্নিকাণ্ডের ঘটনাটি সংঘটিত হয়েছে এবং বলা চলে যে প্রাথমিকভাবে অনুমান করা হয়েছে যে বিদ্যুতের শর্ট সার্কিট থেকেই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে, এবং এই বিষয়ে কি বলবে এবং গোটা ঘটনাটির বিস্তারিত জানাবো।
ঠিক আনুমানিক দুপুরের দিকে মেলাঘর ফায়ার সার্ভিসে একটি খবর যায় যে মেলাঘর পৌর পরিষদের 2 নম্বর ওয়ার্ডে একটি বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ঠিক তৎক্ষণাৎই আমরা যখন ওইখানে যেয়ে দেখি যে আগুনের লেলিহান শিখা এতটাই প্রচন্ড ছিল যে সঙ্গে সঙ্গে প্রায় দুটি বসত ঘর একেবারেই পুড়ে ছাই হয়ে যায় এবং ওই বসত ঘরের সামনে থাকা দুটি স্কুটিও একেবারে ধ্বংস হয়ে যায় ওই আগুনের লেলিহান শিখায়। এর মধ্যে যে বাড়ির কর্তা ছিলেন ওই সময় বাড়িতে কেউই উপস্থিত ছিলেন না। বাড়িতে যারা উনার গৃহবধূ ছিলেন, উনার গৃহবধূ প্রথমেই অগ্নিকাণ্ডটিকে তিনি প্রত্যক্ষ করেন এবং তার চিৎকারে পার্শ্ববর্তী লোকজন ছুটে আসেন। ছুটে এসে অগ্নি নির্বাপক দপ্তরে তারা খবর দেন, কিন্তু অগ্নি নির্বাপক দপ্তরে গাড়ি আসার আগেই প্রায় দুটি ঘর একেবারেই সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় এবং ওই ঘরের সামনে রাখা দুটি স্কুটিও একেবারেই পুড়ে ছাই হয়ে যায় এবং তাদের ঘরে কিছু নগদ অর্থ ছিল এবং তাদের প্রয়োজনীয় নথিপত্র ছিল। ওই আগুনের লেলিহান শিখায় ওই সবকিছুই একেবারে পুড়ে ছাই হয়ে যায়।
অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। এই যে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে, এক প্রকার বাড়িতে কেউই ছিলেন না। যখন তার এক নিকট আত্মীয় মানে আগুনে লেলিহান শিখা দেখতে পায়, ঠিক তখনই তাদেরকে জানায় এবং আপনারা কিন্তু সেই ছবি একেবারে সরাসরি দেখতে পাচ্ছেন যে একেবারে ভস্মীভূত হয়ে গেছে। তার পাশাপাশি যাবতীয় কাগজপত্র, নথিপত্র যাই ছিল সবকিছু একেবারে আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। আমরা আরও কি বিস্তারিত রয়েছে আমরা দেখে নেব।
11টা 12টা।
আপনি তখন কই আছিলেন?
আমি আসলাম দোকানে, বাজারে।
মেলাঘর বাজারের দোকান?
হ্যাঁ, দোকান বলতে কাউন্সিলর দোকানে আসলাম আর কি।
কাউন্সিল দোকান।
কাজে, কাজ করতেছি আমি।
কিভাবে লাগছে আগুনটা জানেন?
কিভাবে লাগছে কইতেছে তো শর্ট সার্কিটে লাগছে।
কারেন্টের শর্ট সার্কিট।
সেই সময় বাড়িতে কে আছিল?
আমার ওয়াইফ আছিল আর আমার ছোট ছেলেটা ছিল।
ও।
কি কি ক্ষতি হয়েছে আপনার এমনি?
আমার এখানে তো দুইটা স্কুটি গেছে, আমার একটা কাজের বিলের টাকা আছিল এখানে, আমার ঘরের টাকা ছিল এটা, এরপর ঠাকুরের আশ্রমের টাকা, তারপরে ফ্রিজ, শোকেস, টিভি।
এখন সময় বিরতি, সঙ্গে থাকুন।